কিশোরকণ্ঠ ফাউন্ডেশন সিলেট জেলা পূর্বের উদ্যোগে গোয়াইনঘাট উপজেলার তিনটি সেন্টারে চতুর্থ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আয়োজিত বৃত্তি পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত অনুষ্ঠিত এ পরীক্ষার প্রধান কেন্দ্র ছিল গোয়াইনঘাট সরকারি কলেজ এবং তোয়াকুল উচ্চ বিদ্যালয় ও হাজী মদরিজ আলী স্কুল অ্যান্ড কলেজ, মোট তিনটি কেন্দ্র। মোট 1447 জন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। শিক্ষার্থীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরীক্ষা সম্পন্ন করে। পরীক্ষার সময় উপস্থিত অভিভাবকরা কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের এমন উদ্যোগকে আন্তরিক ধন্যবাদ জানান এবং বলেন, এই ধারা যেন ভবিষ্যতেও চলমান থাকে। পরীক্ষা চলাকালে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন কিশোরকণ্ঠ ফাউন্ডেশন সিলেট জেলা পূর্বের পৃষ্ঠপোষক আহবাব হোসেন মোরাদ, উপজেলা কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের উপদেষ্টা মাস্টার আবুল হোসেন ও মাওলানা ফয়েজ আহমেদ, গোয়াইনঘাট কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের চেয়ারম্যান তারেক আহমেদ, উপজেলা প্রেস ক্লাব সভাপতি ও সাংবাদিক মঞ্জুর আহমেদ, সাংবাদিক আমির উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন হল সুপার মাওলানা নজরুল ইসলাম, কিশোরকণ্ঠ উপজেলা মিডিয়া বিভাগের প্রধান মুজাহিদুল ইসলাম আজম। এছাড়া শৃঙ্খলা বিভাগের তোফাজ্জল বিন সিরাজি, মাসুম আহমেদ, বাইহান সহ অন্যান্য দায়িত্বশীলবৃন্দ। পরীক্ষাকালীন সময়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেন, ফলে পুরো কার্যক্রমটি নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। বৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল অত্যন্ত আনন্দ ও উৎসাহমুখর। আয়োজকরা জানান, মেধাবী শিক্ষার্থীদের উৎসাহিত করা ও তাদের শিক্ষাজীবনে ইতিবাচক পরিবর্তন আনাই এই বৃত্তি কার্যক্রমের মূল লক্ষ্য। তোয়া মাহমুদ, CN Bangla news desk.